নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো নারকেলি চাল কুমড়ো। এই রান্নাটা আমার মা লাউ দিয়ে করতেন। আমি আজকে এটা চাল কুমড়ো দিয়ে এই রেসিপি ফলো করেই রান্নাটা করছি। আমরা রান্না বলতেই তো বুঝি মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, যে যেমন বা যে রান্নায় যেমন হয়, পোস্ত, সর্ষে। কিন্তু এইটা একদমই মশলা ছাড়া রান্না। আর এখন তো সারা বছরই আমাদের গরম চলে, সুতরাং এরকম হালকা রান্না আমাদের রান্নাঘরে অবশ্যই রাখতে হবে। এটাতে শুধুই নুন লাগছে আর চিনি। চিনিটাও যে খাবেন সেই দেবেন, আর চিনিটা ছাড়াও রান্না হয়। এতে আমি দেব সাদা জিরে ফোড়ন, আর দেব দুটো তেজপাতা। এতে একদম কাঁচা লঙ্কাও পড়বে না। মানে একদম গরমের উপযোগী একটি রান্না আর খুবই স্বাস্থ্যকর। চাল কুমড়ো, লাউ এগুলো তো শরীর ঠান্ডা করে, খাওয়া উপকার। দেখুন এই যে ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে চাল কুমড়োটা দিয়ে দেবো। এই রান্নাটা সাদা তেল দিয়েই হয়, আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি। আর এখন নুন দেবো না, কেননা লাউ, চাল কুমড়ো এগুলোর মধ্যে থেকে তো জল বেরোয়। আলাদা করে এতে একদম জল দেবেন না, কারণ এই যে জল বেরোবে তাতেই এটা রান্না হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এইটা জল বেরিয়ে একটু মজে যাক, তারপরে আমি নুনটা দেব, তাহলে পরিমাণটা বোঝার সুবিধা হবে। তা আপাতত আমি এটা ঢেকে খানিকক্ষণের জন্য রাখবো। এখন চাল কুমড়োটা অনেকটা জল বেরিয়ে একদম মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে আবার খানিকক্ষণের জন্য ঢেকে রাখবো, তারপরে নারকোলটা মেশাবো। নুন দেওয়াতে দেখুন চাল কুমড়োটা আরো মজে গেছে, প্রায় সেদ্ধ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই নারকোল কোড়া। এখানে হাফ মালা মতো নারকোল কোড়ানো রয়েছে, মানে হাফ নারকোল। এটাকে ভালো করে মিশিয়ে নেব। যারা চিনি খান তারা এখানে একটু চিনি দেবেন, কেননা এই সমস্ত রান্না তো মিষ্টি মতোই খেতে হয়, মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে নিরামিষ। কিন্তু আমি নারকোলটা মানে টেস্ট করে দেখলাম যে খুবই মিষ্টি, তাই আর মিষ্টি দেওয়ার দরকার নেই। আর আমি তো এমনিও চিনি খাই না আমরা, তাই জন্য। যারা চিনি খান তারা এর মধ্যে একটু চিনি দিতে পারেন, আর কিচ্ছু লাগবে না।
এবার আরেকটু মানে ঢাকা দিয়ে রেখে দেবো, আর একটু মজবে, তারপর নামিয়ে দেখাচ্ছি। নারকেলি চাল কুমড়ো একদম রেডি। এটা আমার মা যেমন বানাতেন তেমন হয়তো অনেকের মাই বানান, কারণ এই ধরনের চাল কুমড়ো লাউ তো বিভিন্নভাবে রান্না হতো আগেকার দিনে প্রত্যেকটা বাড়িতেই। তাই যদি কেউ এরকম রান্না করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, মানে কার কার বাড়িতে এইরকমভাবে রান্না হয়েছে আগে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।